বর্তমান সময়ে শকিং একটা ব্যাপার হচ্ছে অরিজিনাল এবং ফেকের মধ্যে ডিফারেন্সটা খুব একটা থাকে না। এজন্য অনেক আপুরাই কনফিউজড হয়ে যান, একটু অফার পেয়ে একটু কমে পেয়ে বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করে ফেলেন, পরে ইউজ করে দেখেন যে নকল, বা আদৌ অনেকেই জানেন না যে আপনি যে প্রোডাক্টটা ইউজ করতেছেন সেটা টোটালি ফেক একটা প্রোডাক্ট, টোটালি ডুপ্লিকেট একটা প্রোডাক্ট। আমাদের অনেক পুরনো কাস্টমাররা মাঝে মধ্যে কনফিউজড হয়ে যায় যে ভাইয়া অন্যান্য পেজে দেখি কিছু ক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস একটু কম রাখতেছে, কিভাবে পসিবল? তাদেরকে আমরা বলি যে আপু কোরিয়ান যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মাস্টার কপি হচ্ছে চায়না ভার্সন। চায়নারা এমন ভাবে প্রোডাক্ট বানায় যে আপনারা ধরতেই পারবেন না যেটা আসল নাকি নকল। আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই হাইপ একটা প্রোডাক্ট। এই থার্টি এম এল এর যে আমপুলটা রয়েছে সেটার আসল এবং নকল চেনাটা খুবই ডিফিকাল্ট, কারণ খুব একটা পার্থক্যই নেই যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। তাও আমি এক দুইটা ট্রিক্সের কথা বলে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যেটা অরিজিনাল সেটা ড্রপারটা দেখতে পাচ্ছেন যে দাঁতগুলো রয়েছে সেটা একবার ঘন ঘন থাকবে দেখতে পাচ্ছেন, এবং যেটা মাস্টার কপি সেটা দাঁতগুলো দেখবেন একটু হালকা হালকা করে আছে, যদিও কাছাকাছি না রাখলে খুব একটা বোঝা যায় না। ট্রিক্স নাম্বার টু, এই যে দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটা নিচের যে লেখাগুলো আছে, ডেটগুলো আছে, সেগুলো একটু ছোট্ট করে স্মুথ ভাবে লেখা আছে, আর যেটা নকল যেটা রেপ্লিকা সেটার এই লেখাগুলো একটু বড় করে আছে। বাট যদিও পাশাপাশি না রাখলে এই ট্রিক্সটা আপনারা ধরতে পারবেন না। পরিশেষে একটা কথাই বলবো, এই প্রোডাক্টগুলো নেওয়ার আগে বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেবেন, যারা অথেন্টিক প্রোডাক্ট সেল করে, যারা কমে চিন্তা না করে কাস্টমারদেরকে অথেন্টিক ভালো কোরিয়ান প্রোডাক্টগুলো প্রোভাইড করার চেষ্টা করে, তাদের কাছ থেকে নিলে আশা করি ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন, সস্তায় বস্তা ভরা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।